নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের মার্চ মাস যারা ধনু লগ্ন বা ধনু রাশি অথবা মকর লগ্ন বা মকর রাশি তারা কেমন কাটাবেন। আমরা কোন সেক্টরগুলো নিয়ে আলোচনা করব না, আমরা আর্থিক জায়গা নিয়ে আলোচনা করব, আমরা স্বাস্থ্য নিয়ে আলোচনা করব, আমরা education নিয়ে আলোচনা করব, আমরা কর্ম নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে জ্যোতিষশাস্ত্রে যে রাশিফলগুলো ঘোষণা করা হয় তার ভিত্তিপ্রস্তর কিন্তু গোচর ফল, অর্থাৎ বর্তমানে গ্রহদের অবস্থানগুলো কে কোথায় রয়েছে বা কে কোন নক্ষত্রে রয়েছে সেই জায়গাগুলোকে ধরেই কিন্তু এই রাশিফলগুলো বলা হয়। তো প্রথমে এই আলোচনার শুরুতে আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের পয়লা মার্চ মহাকাশে গ্রহদের অবস্থান কীরকম থাকছে তার তথ্যচিত্রটা। দেখুন, দু হাজার চব্বিশ সালের পয়লা মার্চ দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন মেষ রাশিতে, কেতু কন্যা রাশিতে থাকছেন, চন্দ্রদেব থাকছেন তুলা রাশিতে, মকর রাশিতে অবস্থান করছেন শুক্র এবং মঙ্গল, কুম্ভে থাকছেন শনি, রবি এবং বুধ একত্রে, মীন রাশিতে অবস্থান করছেন রাহু। কি ঘটতে পারে যদি আপনার জন্ম ধনু বা লগ্ন ধনু হয়, জন্ম লগ্ন ধনু হয়, তাহলে কিন্তু সারা মাসই যেহেতু পঞ্চমপতি বৃহস্পতি, যেহেতু পঞ্চমে বৃহস্পতির অবস্থান করছে, আপনাদের চতুর্থপতি পঞ্চমে অবস্থান করছে পুরো মাসটাই, সেই কারণে যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের দেখবেন হঠাৎ করে একটা জ্ঞান পিপাসা বেড়ে যাবে, জ্ঞানের প্রতি একটা আকর্ষণ তৈরি হবে এবং অদ্ভুত আপনারা ভীষণ জ্ঞান লাভও করবেন। কোনো চেষ্টা ছাড়াই দেখবেন যে সব বিষয়েই আপনাদের মধ্যে একটা জ্ঞানের কিন্তু পরিধি বেড়ে যাচ্ছে দিনের পর দিন। যারা হায়ার education এ রয়েছেন তাদের কিন্তু একটুখানি হলেও দেখবেন বাধা আসতে পারে। দু হাজার চব্বিশ সালের মার্চ মাস ধনু রাশি বা ধনু লগ্নের জাতকদের জন্য যেটা অত্যন্ত শুভ সেটা হলো আপনারা পরিবারের লোকজন, ভাই বোন, প্রতিবেশী, আত্মীয়, কালিগ এদেরকে কিন্তু ভীষণ পাশে পাবেন বা এদের সহযোগিতা পাবেন বা সাহায্য পাবেন। অর্থাৎ আপনাদের যদি কোনো সমস্যা থাকে, যেক্ষেত্রে মনে হচ্ছে আপনাদের পাশে কাউকে পেলে ভালো হতো বা এতদিন ধরে পাশে কেউ ছিল না, তারা কিন্তু মার্চ মাসে দেখবেন ভাই বোনদের থেকে, প্রতিবেশীদের থেকে, আত্মীয়দের থেকে একটা খুব ভালো সাহায্য কিন্তু পাবেন।
পঞ্চমে বৃহস্পতি থাকার কারণে প্রেম ভালোবাসার জায়গাটাও কিন্তু দেখবেন খুব বিস্তীর্ণ হবে। দু হাজার চব্বিশ সালের মার্চ মাস ধনু রাশি এবং ধনু লগ্নের প্রেম ভালোবাসার জায়গা অত্যন্ত মধুর হবে। যারা প্রেমের মধ্যে নেই, নতুন করে প্রেম তৈরি হবে। যারা প্রেমের মধ্যে রয়েছেন দেখবেন তাদের প্রেমের মধুরতাও কিন্তু অনেক হঠাৎ করে বেড়ে যাবে। আর্থিক জায়গা বেশ উন্নত হবে মার্চ মাসে ধনুরাশি এবং ধনু লগ্নে জাতকদের জন্য। দু হাজার চব্বিশ সালের মার্চ মাস ধনুরাশি বা ধনু লগ্নের জাতকদের জন্য কিন্তু যদি প্রপার্টিতে কোনো কিছু ইনভেস্ট করেন তাহলে কিন্তু খুব ভালো মুনাফা দেবে। স্টক মার্কেটেও যারা রয়েছেন তারাও কিন্তু দেখবেন একটা বড় সড়ো বেনিফিট কিন্তু পাবেন দু হাজার চব্বিশের মার্চ মাসে। হেলথের দিক যদি দেখেন তাহলে কিন্তু দু হাজার চব্বিশ সালের মার্চ মাস ধনুরাশি এবং ধনু লগ্নের ক্ষেত্রে কাঁধে কোনো ব্যথা আসতে পারে, শোল্ডার পেন, ফ্রোজেন শোল্ডার আসতে পারে, ব্যাক পেন আসতে পারে, দাঁতের কোনো প্রবলেম কিন্তু দু হাজার চব্বিশের মার্চে একটা আসার কথা যদি আপনাদের রাশি বা লগ্ন ধনু হয়। যদি আপনাদের জন্মরাশি বা জন্মলগ্ন ধনু হয় তাহলে যদি মনে করেন দু হাজার চব্বিশের মার্চ মাসটাকে অনেক বেশি এনজয় করবেন, তাহলে আপনাদের যেটা করা উচিত, রবিবার দিন গরুকে গমের তৈরি আটা যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে কিন্তু মার্চ মাসের বাধা বিঘ্ন বা সমস্যা অনেকটাই কিন্তু কেটে যাবে যদি আপনাদের জন্মরাশি বা লগ্ন হয় ধনু। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন শুধু আমাকে একটু উৎসাহিত করার জন্য। আর যদি মনে হয় ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করলে খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। এখন আমরা যা যে রাশি বা লগ্ন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মকর রাশি বা মকর লগ্ন। প্রথমেই আমরা দেখে নিই মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে গোচর ফল কি বলছে। পয়লা মার্চ দু হাজার চব্বিশ সালে মহাকাশে গ্রহদের অবস্থান দাঁড়াচ্ছে দেখুন। মেষ রাশিতে বৃহস্পতি রয়েছেন দেবগুরু, কন্যায় অবস্থান করছেন কেতু, চন্দ্রদেব তুলায় অবস্থান করছেন, মকরে অবস্থান করছেন শুক্র এবং মঙ্গল, কুম্ভে থাকছেন রবি, শনি এবং বুধ, মিনে থাকছেন রাহু। কি ঘটতে পারে মকর রাশি মকর লগ্নদের জন্য?
না, মার্চ মাসের পুরোটাই কিন্তু একটু অধিক পরিশ্রম কিন্তু করতে হবে। অর্থাৎ যে যে কর্মের সঙ্গে যুক্ত থাকুন না কেন দেখবেন বিশ্রাম কমে যাবে, পরিশ্রমের জায়গাটা কিন্তু বাড়বে। কিন্তু এই পরিশ্রম যেমন বাড়বে, ঠিক সেই রেশিওতে কিছু শুভ কম্বিনেশনের জন্য সাফল্যের জায়গাটাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। সবথেকে বড় কথা, দু হাজার চব্বিশ সালের মার্চ মাস মকর রাশি এবং মকর লগ্নের জাতকদের জন্য একটা প্রশংসার মাস। অর্থাৎ আপনারা যে যে কর্মেই থাকুন না কেন আপনারা কিন্তু ভীষণ প্রশংসা করবেন, মানুষ আপনার নাম গান করবে দেখবেন। পঞ্চমপতি শুক্র মকরে থাকছেন, শিক্ষাক্ষেত্রে সাফল্য বাড়বে, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন মার্চ দু হাজার চব্বিশে যদি আপনার জন্মরাশি বা লগ্ন হয় মকর। হায়ার education এ যারা রয়েছেন মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকা, তারা একটুখানি কিন্তু প্রবলেম ফেস করতে পারেন। যারা মনে করছেন বিদেশে পড়াশোনা করতে যাব অথবা অ্যাডমিশন টেস্টে বসছেন, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে একটু হোঁচট খেতে পারেন, অর্থাৎ একটু ডিলেড হতে পারে। ফ্যামিলি life বা গার্হস্থ্য জীবন বা পারিবারিক জীবন কিন্তু অত্যন্ত হ্যাপি অ্যান্ড পিসফুল কাটবে পুরো মার্চ মাস, যদি আপনার জন্মরাশি বা লগ্ন হয় মকর। থার্ড উইক পর্যন্ত টাকা পয়সা সংক্রান্ত ব্যাপার নিয়ে হতে পারে, সম্পত্তি নিয়ে হতে পারে, প্রপার্টি ম্যাটারকে নিয়ে হতে পারে, যদি কোনো বিতর্ক তৈরি হয় সেটার কিন্তু দেখবেন সেকেন্ড হাফে আবার সেটা কেটে যাবে। অর্থাৎ সম্পত্তি বা টাকা পয়সা নিয়ে প্রবলেম একটা আসতে পারে, সেটা থার্ড উইক পর্যন্ত, কিন্তু থার্ড উইকের পর সেই জায়গাটা কিন্তু একটা মীমাংসার জায়গায় যাবে। ফার্স্ট হাফ মার্চ মাসের মকর রাশি মকর লগ্নে জাতকদের ক্ষেত্রে দেখবেন রাতারাতি রোম্যান্টিসিজম অনেক বেড়ে যাবে, একটা বেশ রঙিন মন তৈরি হবে এবং রোম্যান্সের জায়গাটাও কিন্তু খুব শুভ হবে। অর্থাৎ মনের মতো পার্টনার আপনারা পাচ্ছেন যদি আপনার জন্মলগ্ন বা রাশি হয় মকর। মার্চ মাসের যেটা বিশেষত্ব মকর রাশি মকর লগ্নের জন্য, সেটা হচ্ছে আপনাদের life পার্টনাররা কিন্তু আপনাদের পাশে দাঁড়াবে এবং হেল্প করবে, তাদের খুব ভালো কোঅপারেশন পাবেন। সবথেকে বড় কথা, life পার্টনারদের কাছ থেকে একটা গুড সাজেশান পাবেন। দেখবেন আপনারা হয়তো যারা ট্রাভেলে বা প্রবলেমে রয়েছেন সেখান থেকে বেরোতে চাইছেন, আপনার থেকে অনেক বেশি ভূমিকা থাকবে আপনার life পার্টনারের। দু হাজার চব্বিশের মার্চ মাস মকর রাশি এবং মকর লগ্নের জন্য সেভিংসের একটা ক্ষেত্র তৈরি করবে। অর্থাৎ যারা অনেক চেষ্টা করেও সঞ্চয় করতে পারছিলেন না, মার্চ থেকে কিন্তু একটা তারা সঞ্চয়ের মুখ দেখতে পাবেন। ব্যাংক ব্যালেন্স বাড়বে, মকর রাশি মকর লগ্ন দু হাজার চব্বিশের মার্চ মাসে হেলথের দিক কিন্তু আপনাদের মধ্যম মানের কাটবে। মার্চে স্পেশালি যে অসুখগুলো আসতে পারে মকর রাশি বা মকর লগ্নের জন্য, সেটা হচ্ছে কোনো I problem হতে পারে, দাঁতের সমস্যা হতে পারে, স্কিন বা হেয়ার ফল হতে পারে, অ্যালার্জি জাতীয় যে কোনো অসুখ দু হাজার চব্বিশের মার্চ মাসে আসার একটা সম্ভাবনা থাকবে যদি আপনার জন্মরাশি বা লগ্ন হয় মকর। যদি আপনার জন্মরাশি বা লগ্ন মকর হয় এবং মনে করেন মার্চ মাসটাকে একটু অনেক বেশি এনজয় করতে চাই বা বাধাবিঘ্নগুলোকে একটু কমাতে চাই, তাহলে আপনারা যেটা করতে পারেন, ডেলি বেসিস গণেশ চল্লিশা পাঠের একটা অভ্যেস করতে পারেন। এভরিডে যদি গণেশ চল্লিশা পড়েন তাহলে কিন্তু মকর রাশি মকর লগ্নের জাতকরা মার্চ মাসে অনেক বেশি সাফল্য পেতে পারেন, মাসটাকে অনেক বেশি আনন্দময় করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।